তোমাদের সাজানোটা কিন্তু ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে সাজানো, আর এটা আমরা সবাই মিলে করেছি। আর এই জয় শ্রীরাম লিঙ্কটা কিন্তু পুরোটাই সীমা করেছে। তো চলো আপাতত ফুলের ডেকোরেশনটা কমপ্লিট করে নিই, তারপর প্রদীপ টদীপ সাজানোর ব্যাপার আছে, জ্বালানোর ব্যাপার আছে, ওইগুলো তারপর রাউন্ড করতে হবে।
এই শোনো না, এবার তোমরা জলদি কাজটা করো, দেরি হয়ে যাচ্ছে।
বলো। ওই দেখো,
হ্যাঁ তাড়াতাড়ি নাও।
তোমার মুখে ফুলচন্দন।
আহা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। তো hello guys, welcome back to a fresh new vlog. আর আজকের দিনটা কিন্তু মানে সেরা স্পেশাল ভাইলগ। আজকে কিন্তু উদ্বোধন হতে চলেছে ram mandir. তোমরা যেদিন ভিডিওটা দেখবে মানে তার আগের দিন হচ্ছে গিয়ে উদ্বোধন হয়ে যায়, মানে আজকে হচ্ছে গিয়ে 22শে জানুয়ারি, আর ভ্লগটা তোমরা 23শে জানুয়ারি দেখতে পাবে। তো মানে ভাই সাহেব, আমাদের ভারতবাসীদের কাছে এর থেকে গর্বের দিন আর কি হতে পারে। এই জিনিসটা মানে ফাইনালি হবে হবে করছিল কত বছর, বাট আলটিমেটলি বলে না সবুরের ফল মিষ্টি হয়, ফাইনালি কিন্তু আজকে সেই ram mandir উদ্বোধন মানে বিশাল বড় পাওনা। মানে ছোটোবেলা থেকে আমরা যে রামায়ণ কথা পড়ে এসেছি, যে ram লক্ষ্মণ সীতা সমস্ত কিছু পড়ে এসেছি, হনুমানজি জয় বজরংবলী, মানে সেই সব কিছুর আজকে কিন্তু উৎসব শুরু হয়ে গেছে অলরেডি। কিন্তু আমাদের দেশের যে পিএম তিনি ওখানে পৌঁছে গেছেন সকাল থেকে, সচিন তেন্ডুলকার, এদিকে ক্যাপ্টেন মিঠুনও পৌঁছে গেছে।
জয় শ্রীরাম।
আর আমরা কিন্তু সবাই মিলে এখন রয়েছি শঙ্করদার বাড়ি নিচে, কারণ এখানে আমাদের একটা ছোটো মতো উৎসব চলছে।
একদম
শঙ্করদারা তো ram mandir ঘুরে আসলো, আর আজকে শঙ্করদার ফ্ল্যাটে আমরা পুজো থেকে শুরু করে ফুল দিয়ে ডেকোরেশন থেকে শুরু করে প্রদীপ জ্বালানো, বাজি ফাটানো সব কিছু করব,
একদম অবশ্যই সব কিছু আনন্দ হবে। মানে এই জিনিসটা শঙ্কর মানে শুরু করলো, যে কিনা আমাদের মধ্যে গ্রুপের মধ্যে শঙ্কর এটা করলো যে একটা ছোটখাটো একটা পুজো টাইপের সামথিং কিছু করবে, যাতে আমরাও ওই ফিলটা এখানে বসে নিতে পারি।
নিতে পারি।
তো তারই একটা আয়োজন হচ্ছে।
মানে বড় স্ক্রিনে আমরা পুরো লাইভ দেখবো। সোজা কথা, যেহেতু আমরা টিমটা পুরো একসাথেই, তাই আমাদের এই সব কিছুই পুরো একসাথে।
হ্যাঁ হ্যাঁ
আমরা সকাল থেকে মানে সমস্ত কাজ বাজে একদম বেরিয়েছিলাম দাদার সাথে, দাদা আবার সকালে ফুল আনতে গেছিল, সব কিছু আমরা একসাথে করছি।
হুম হ্যাঁ, ঠাকুরনগর না সেই দূরে কত যে ভোরবেলা উঠে ফুল আনতে গেছে।
প্রচুর প্রচুর ফুল আনা হয়েছে, মানে একদম পতাকা ফতাকা লাগিয়ে বিশাল অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো চলো এখন ওপরে যাই।
উপরে যাব, মজা হবে কন্টিনিউ। আর যা যা হবে তোমরা তো পুরোপুরি ব্লগে দেখতে পারবে। তো লাস্ট অব্দি আমি বলবো যে ব্লগটা দেখো।
একদম এই দেখো পুরো ফুল টুল এনে একদম
এখন দেখি
এই যে খুঁজে পাইনি।
রেডি অলরেডি।
ভালো আছে তো?
আমি একটা কথা বলি,
বলো।
একদম, চলো কি কই?
মিঠুন দা, ওর শিলুর ফোনটা নেই ঢুকিয়ে দিচ্ছে, ও বেচারি একটু ক্যামেরাটা অন করেছে।
হ্যাঁ
আচ্ছা, ব্যাপার হচ্ছে মিঠুনদার জন্য, শুভর জন্য, ওরা যেহেতু এসে বসে আছে, তো ওরা বললো আমি একটু ভিডিও করবো, তার ঠিক আছে কিছু কাজ তো রাখতে হবে।
কিছু কাজ রাখতে হবে।
তাই এই যে হলুদ ফুলগুলো দিয়ে একটা একটা ফুল দিয়ে মিডিলটা শুধু দিয়ে দেবে এরকম করে পেঁচিয়ে, ব্যাস, বেশি না।
হ্যাঁ, ও যাতে ফাঁকা না থাকে এই জিনিসগুলো, তাই তো?
একটা তা তুমি তো বললা যে ভরে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁচিয়ে দিলে ভালো লাগবে।
হ্যাঁ চলো করা যাক।
একটা দিয়ে, একটা দিয়ে, ওই একটা দেওয়া হয়ে গেছে,
চলো।
তো যাই হোক গাইজ, এখন কিন্তু প্রচুর কাজ রয়েছে, মানে কাজ রয়েছে এই গোটা ফুল দিয়ে ডেকোরেশন করতে হবে। অলরেডি কিছু কিছু হয়ে রয়েছে এখানে কাজগুলো। আর হলুদ ফুল মানে এই ফুলগুলো দিয়ে কিন্তু পুরো এখন রাউন্ড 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 হবে এইখানে ব্যালকনিতে। মানে ram mandir যেরকম সেজে উঠেছে, বাড়ি হচ্ছে গিয়ে আমাদের মন্দির, কি কৃষ্ণদা তাই তো?
একদম একদম।
ক্যামেরার পেছনে কৃষ্ণদা রয়েছে, তো বাড়ি আমাদের মন্দির, সেই মন্দিরকে সাজানোর দায়িত্ব এখন আমরা নিয়ে নিয়েছি। আমি না, আমরা সবাই গোটা টিম, মিঠুন আছে, ভাই আছে, দাদা, সীমা সবাই তো রয়েছেই।
এবার বুঝতে পারছি।
মিঠুনকে দেখাও একটু, মিঠুন এখানে বুঝতে পারছে না কি করে মানে ওই সমস্ত ফুলগুলো খুলবে, খুলে লাগাবে,
না না, এবার বুঝতে পেরেছি। এই যে এইভাবে একটা একটা করে কাটতে হবে।
হ্যাঁ কেটে তারপর রাউন্ড করতে হবে।
এই শোনো না, এবার তোমরা জলদি কাজটা করো, দেরি হয়ে যাচ্ছে।
বলো। ওই দেখো,
হ্যাঁ তাড়াতাড়ি নাও।
তোমার মুখে ফুলচন্দ।
আহা, Jai shree Ram.
Jai shree Ram.
আচ্ছা বলছি বলছি মিঠুন দা কি দুজন মিলে হাসবে আড়ালে নাকি না?
বলো।
আমরা পরে এটা কি করে কাটাবো?
তো চলো এখন ফাইনালি আমরা কাজ ফাজ শুরু করে অনেক দূর এগিয়ে এসেছি, মানে এই সমস্ত কিছু সাজানো দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এগুলো সাজিয়েছি আপাতত, মানে এই যে লাইনটা, এটা আমি, ভাই আর ক্যাপ্টেন মিঠুন। মিঠুনের ব্লগে আমার নামটা জোর করে নিয়েছি বলে নিয়েছে, বাট আমি বলেই দিলাম কারণ হ্যাঁ ও করেছে।
তাই ঠিক আছে।
তো চলো কাজ অনেকটা এখনো বাকি রয়েছে, এইদিকে দেখা একটু দরজার এই দিকগুলো সব লাগাতে হবে।
হ্যাঁ, এই দিকগুলো পুরো লাগাতে হবে।
তো চলো আপাতত ফুলের ডেকোরেশনটা কমপ্লিট করে নিই, তারপর প্রদীপ টদীপ সাজানোর ব্যাপার আছে, জ্বালানোর ব্যাপার আছে, ওইগুলো রাত্রেবেলা বাজি তো ফাটাবোই, যেটা বললাম। তো চলো এই দিকটা দেখিয়ে দিই একবার। তো সেই সেজে উঠেছে।
নাইস নাইস।
তো চলো আবার একটু পরে ফিরে আসছি।
A few moments later.
চলো এখন কিন্তু আমরা আবার ঘর থেকে বেরিয়ে আর একটা বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? ওখানে ভোগ হয়েছে। এই যে হেঁটে হেঁটে আসো, হেঁটে হেঁটে আসো।
হ্যাঁ মিঠুন দা এমন চালাচ্ছে গাড়ি ঢুকিয়ে ফুকিয়ে দিচ্ছে সব জায়গায়।
তো ওরা হেঁটে হেঁটে আসছে, আমরা গাড়ি করে যাচ্ছি।
আরে গাড়ি চলছে না, পেছনে বসে।
তো চলো যাই গিয়ে ভোগ টোগগুলো খাই, তারপর আবার আসবো এই বাড়িতে, তারপর সন্ধে হলেই বাজি ফাটানো, প্রচুর মজা আছে। তো চলো যাই।
নানা ব্যাপার।
যাই হোক, বহু অপেক্ষিত ভোগের প্রসাদ কিন্তু এখন পাতে পড়ে গেছে। এই যে সীমা পরিবেশন করছে, আমরা সবাই বসে পড়েছি, বৌদি রান্না করেছে।
জয় শ্রীরাম, Jai shree Ram.
Jai shree Ram. ও
নতুন ভারতের প্রসাদ।
এটা কি সেই অরুণদার বেগুন সুন্দরী?
কি নাম কি বেগুন?
বেগুন সুন্দরী। ও গরম গরম বেগুন আর প্রসাদ, চলো খাওয়াটা শুরু করি।
1 hour later.
তো যাই হোক, দুপুর পেরিয়ে কিন্তু এখন সন্ধে হয়ে গেছে, আর সবাই কিন্তু এখানে পুজোর প্রিপারেশনে লেগে পড়েছে। এই যে দাদা ফুল গোছাচ্ছে, এদিকে মৃন্ময়দা হচ্ছে গিয়ে ফুল লাগাচ্ছে। আচ্ছা ব্যালকনিগুলো আমি করেছিলাম, এগুলো করো, তারপর হাত লাগাচ্ছি ক্লিপটা নিয়ে নিয়ে মৃন্ময়দা। এই যে ভাই সাথে রয়েছে, আর এখানে কিন্তু বৌদি মিষ্টি দিচ্ছে প্লেটে। এই যে সোনামা বসে আছে, তুমি কাটছো? ওইলে বাবালে। এই যে আমাদের কিন্তু পুজোর জন্য সবকিছু রেডি। এই যে সুস্মিতা এখানে, ও সেজে গুজে একদম ভক্তি নিয়ে মনে, Jai shree Ram. আর এই যে এখানে দুজন কি রিলস দেখা হচ্ছে, এই যে রিলস দেখা হচ্ছে।
হ্যাঁ, না ভিডিও ক্লিপ চেক বলো কেমন আছো?
এই তো চলছে, তুমি কেমন আছো?
খুব ভালো, খুব ভালো।
পিকনিকে কেমন মজা করলে?
খুব। তুমি ছিলে পিকনিকে?
না আমি ছিলাম না, আমি রিলস গুলো দেখছিলাম বসে বসে,
পিকনিকে তো সেই আলাদাই মজা হয়েছে।
সেটা রিলস গুলো দেখেই বুঝলাম।
গেলে না কেন?
তোমার ব্লগ কত দূরে গেলো, ক মিনিট হলো?
এইটা আমি দেবো,
তো চলো এখন যাই হোক এগুলো সব গোছাবো আর তারপর কিন্তু পুজোটা শুরু হবে।
ম্যাম
শোনো না,
কাকে বলবো?
একটা দাও না রামের ফটো, একটা একটা একটা, এটা আমাকে না, আমাকে দিতে হবে না, একটা এই সোজা ঝুলিয়ে দাও, নামিয়ে দেবো তো, দিয়ে দিচ্ছি।
তারা হচ্ছে ঝুলে ঝুলে করছে, এই দেখো ঝুলছে কিভাবে। ও সাবাস, ও নাইস।
দেখো দেখো কি সুন্দর কাজ করছে, দেখতে পাচ্ছ?
তা তো করে তো দিলাম।
হ্যাঁ নাইস নাইস, তাই তো বললাম।
জানি না হবে কিনা, এটা আমি একটা রিল দেখেছিলাম, যদি ram চায় তো অবশ্যই এটা আমি সাকসেস পাবো।
আগে লিখে নিতে হবে চক দিয়ে।
তোমাকে আগে চক ফক লেখাতে হবে না, তুমি আমি যেটা করছি সেটা সে দেখো।
একটুখানি তাহলে
চ্যালেঞ্জ করছে সীমাকে।
চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ কিছু না বললাম।
আরে হয়ে গেছে। দাঁড়া, আগে আগে ওইগুলো ওখানে করে দিই, সাবধানে।
হ্যাঁ ওইটা হয়, এটা টেবিল আর সব যে কোনো কোন ইয়ে করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে টেবিলে রামটা লিখে করতে হবে।
দেখো দেখো তাড়াতাড়ি দেখো।
ও
আগে লিখে নিয়েছিলাম ram.
আমরা ওখানে থাকলে এরকম ফুল মাথায় ভর্তি হয়ে যেত।
তোদের ওখানে মগড়া?
না, মগরাতে ডিজে বাজিয়ে সব, মানে ডিজে বলতে গান বাজিয়ে সব নেমেছে রাস্তায়।
সাবাস।
আমাদের ওখানে, মানে আমাদের ওখানে তো bjp ইয়ে এমপি লকেট চ্যাটার্জি,
আমাদের গোয়াতে তো মোড়ে মোড়ে সব জেবিএল বাজাচ্ছে।
লকেট চ্যাটার্জি।
ক্যামেরা
ও বাবা,
বাবা,
গাড়িতে গিয়ে পুরো
ও ট্যাপা এখন উঠছে, ট্যাপা ফুল ফর্মে।
ওই একা আছে যে অত সুন্দর ঘোরাফেরা করে, আর একটা ঘোরাফেরা করে না।
শুধু ওই একা আমার মতো, আর সবাই ডিমান্ডের মতো।
তো যাই হোক গাইস, ফাইনাল টাচ কিন্তু কমপ্লিট, আর এটা আমরা সবাই মিলে সাজিয়েছি। আর এখানে দেখো Jai shree Ram লেখা রয়েছে, এটা কিন্তু সীমার আইডিয়া, সীমা করেছে। যাই হোক, তোমরা প্রথমে দেখলে ব্যালকনিতে ফুলগুলো লাগালাম, তারপর লাগালাম হচ্ছে গিয়ে জানলায়, আর এখন হচ্ছে ডাইনিং স্পেসে, মানে ওইদিকে তো ram mandir সেজে উঠেছে আর আমরা মেতে উঠেছি আমাদের নিজস্ব আনন্দে। এরপর কিন্তু প্রদীপ জ্বালানো হবে আর ছাদে গিয়ে বাজি ফাটানো হবে, তারপর খাবো পুজোর প্রসাদ। তো মানে বিশাল মজায় রয়েছি আজকে। তো চলো এরপরে প্রদীপ জ্বালাবো, তো যাই সেই দিকে, আবার ফিরে আসছি একটু পরে। এই যে আমরা ঢুকে গেছি ঘরে, আর এখানে হচ্ছে পুজো, দেখো সবাই আছে এখানে, দারুণ সেট আপ।
আর ওখানে দরজা সোনার দরজা
ও তো চলো এখন পুজোর এখানে বসি, আমরা সবাই মিলে একসাথে পুজো দিই।
ব্যালকনিতে নিয়ে চলো আগে, ব্যালকনিতে চলো।
আগে ধরেই নে এখান থেকে একবারে।
এখান দিয়ে না পাগল, ব্যালকনি থেকে ধরো তবে, এখান দিয়ে ধরলে
কোনটা ব্যালকনি ধরো?
প্রদীপগুলো।
A few moments later.
আমাদের কতটা কপাল ভালো জানো?
আমরা কলিযুগের সবথেকে শ্রেষ্ঠ জীব যারা রামের জন্মস্থানকে
একদম একদমই তাই, ঠিক কথা বলেছো।
একদম
আমি ঠিক কথাই বলি, কারণ আমাদের সাথে রাম আছে।
কথা কম বল।
আগে এটা দেখিয়ে ভাই।
সবাই বলো Jai shree Ram বলো, Jai shree Ram বলো সবাই।
করিস না, এক জায়গায় ধরে রাখ।
কাপড় টাপড় লেগে
বাঁচাও। মনে হচ্ছে সেই গ্রিল হচ্ছে গ্রিল।
হ্যাঁ।
আজকে সকালে ওইগুলো কাটছিল না।
এই শান্ত কথা চুমু খা।
অনেকক্ষণ চলছে ভাই।
সেরা সেরা সেরা।
কি করছে এরা?
বলছি, আমরা গর্বিত, আমরা সনাতনী হিন্দু।
এই ফাটলো না কেন? কি ভাই, এটা কি হলো?
ওটা রামের কাছে পৌঁছে গেছে।
এটা ওটা কোথায় গেছে?
রামের কাছে পৌঁছে গেছে।
আমাদের জন্য ঠিক আছে। জয় সিয়া রাম, Jai shree Ram, Jai shree Ram,
Jai shree Ram,
Jai shree Ram. এই যে
এই নাও, নাও, নাও। নেও সোনা মা।
ভাই অনেকক্ষণ ধরে জ্বলছে কিন্তু বাজিগুলো, হ্যাঁ?
केसरी के लाल मेरा ram जी का
ছোটা সা এক লাল।
ये जो केसरी का लाल मेरा छोटा सा एक काम।
চলো
Jai shree Ram, চলো।
এরপরে নেক্সট
সেল, বড় সেল।
কিন্তু দৌড় দেবে, ঠিক আছে?
শুধু সলতেতে আগুনটাকে লাগুন। ওই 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 ওই
পালাও।
ও! Jai shree Ram, Jai shree Ram.
কি বাজি?
15টা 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 একবার।
দাদা কি হবে?
ওদিকে ভাই আসবে।
সরে আয়।
আমার ঠিক ভালো লাগছে না।
এ এটা না আমারও ভালো লাগছে না, সরে আয় ভাই।
দাঁড়া দাঁড়া, যেতে হবে না।
এখন আর যাওয়াই যাবে না। ও ও ও, এটা কি হচ্ছে ভাই?
1 hour later.
তো যাই হোক, পুজো কমপ্লিট, বাজি ফাটানো কমপ্লিট, সব কমপ্লিট। আজকের দিনটা দারুণ কাটলো। তো গাইজ আজকের ব্লগটা এতটাই ভালো লাগলে like, comment, share and subscribe must. দেখা হচ্ছে নতুন কোনো ফ্রেশ ব্লগ নিয়ে। চলো টাটা।